অলৌকিক একটি ঘটনা রাতারাতি মেয়ে থেকে ছেলে হয়ে গেল। দর্শক এ এটা নিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এখানেই দেখেন দূর দূরান্ত থেকে কিন্তু অনেক মানুষ ভিড় জমাচ্ছেন সেই বাড়িতে। আচ্ছা কাকা, এই বাড়িতে কি মেয়ে থেকে ছেলে হয়ে গেছে রাতারাতি?
এই শুনি মাসের কাছে।
মানুষের কাছে শুনছেন মানে মেয়ে থেকে ছেলে হয়ে গেছে।
হ্যাঁ।
দর্শক স্ক্রিনে কিন্তু আপনারা ছবি দেখতে পাচ্ছেন সে মানে একটি অলৌকিক ঘটনা। আমরা সেই বাড়িতে চলে আসলাম। কিভাবে অল্প বয়সে অল্প বয়সে আহ, মেয়ে থেকে ছেলে হয়ে গেছে আমরা আহ, সেই বিষয়ে একটু কথা বলতে আসলাম সেই বাড়িতে। আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেক আহ, অনেকেই রয়েছে। ভাই এই বাড়িটা তো না?
জি এই বাড়িতে একটা ওই মেয়ে হঠাৎ ছেলে হয়ে গেছে।
ছেলে হয়ে গেছে এই ঘরটা আপনি নাকি ভাইয়া আপনি আসসালামু আলাইকুম কেমন আছেন
হ্যাঁ। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
মাই গড হ্যাঁ খুব ভালো আছি নাম কি এখন পূর্ব নাম কি ছিল ক্যামেরা তাকাবেন রুমি আহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মেয়ে থেকে ছেলে হয়ে গেল।
রাফি আহমেদ নিলয়। রুমি। হ্যাঁ।
স্ক্রিনে ছবিও দেখতে পাচ্ছেন। আল্লাহ তালার কি অশিস রহমত। একটু কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আচ্ছা, আহ, রাফি এখন বর্তমানে পূর্ব নাম ছিল রুমি।
হ্যাঁ।
আচ্ছা আমি যদি একটু কথা বলার আগে একটু একটু এদিকে আসেন। আহ, এই আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে এখানে নাক আহ, ফোরানো আছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আহ, এই পাশে দুইটি কান কিন্তু এখন স্পষ্ট করলে তো সমস্যা নাই। হ্যাঁ?
না।
আচ্ছা একেবারে মে- মেয়ে যে লুকটা এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি দেখি একটু হাতটা। আহ, দেখতে পাচ্ছেন এখনো সেই মেয়েদের যে দেখতে পাচ্ছেন যে মেয়েরা শখ করে আহ, নখ রাখতো, সেই নখগুলা কিন্তু এখনো কাটে নাই। তো এই যে তোমার যে ঘটনাটা পরিবর্তন হয়েছে কিভাবে বুঝতে পারলা বা কবে হয়েছে?
এক বছর আগে হুট করে।
এক বছর আগে হুট করে হয়ে গেছে কিন্তু ফ্যামিলিগত কেউ কি জানিয়েছো বিষয়টা ক্যামেরা তাকায় একটু
না এখন জানাইছি কিন্তু আগে জানাইছিলাম না।
আগে জানাও নাই তুমি কিভাবে বুঝতে পারলা
না। বুঝতে পারবো না লিঙ্গ চেঞ্জ হয়ে গেছে ওটা ওটা তো আমি বুঝতে পারছি ওটা বোঝাই তো যাবো লিঙ্গ চেঞ্জ।
একটু ক্যামেরা তাকায়। লিঙ্গ চেঞ্জ আচ্ছা তুমি কি আহ, যখন মেয়ে ছিলা কখনো কি কোনো মেয়ে- আহ, ছেলেদের সঙ্গে প্রেম করেছিলা সত্যি কথা করোনায় আচ্ছা আরেকটা বিষয় তুমি কোন জায়গায় লেখাপড়া করতা
হ্যাঁ। না। না করি নাই। দারোগালীনগর সুন্দরপাড়া উচ্চ বিদ্যালয়।
আচ্ছা তোমাদের অনেক তো বান্ধবী ছিল এক সময় সেই বান্ধবীদেরকে মানে এখন কি বান্ধবীর সাথে দেখা করতে যাও
হ্যাঁ হ্যাঁ। দেখা করি মাঝে মধ্যেই কথাবার্তা হয় তাদের সাথে কিন্তু ওরকম ভাবে না।
কিন্তু এখনো যে কণ্ঠটা মেয়ে কণ্ঠ রয়ে গেছে ডক্টর কি বলেছে
হ্যাঁ। আস্তে আস্তে ধীরে ধীরে চেঞ্জ হবো আর কি।
ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাবে আচ্ছা এটা কি ডক্টর কি বলেছে হরমোনের কারণে এটা হয়েছে
হ্যাঁ। হ্যাঁ হরমোনের কারণে নাকি এরকম হয়।
আচ্ছা এখন এই যে তুমি মেয়ে থেকে ছেলে হয়ে গেছো আহ, চাইলে কি তুমি বিয়ে শাদী করতে পারবা
হ্যাঁ, ইনশাল্লাহ ডাক্তার বলছে করা যাবে এখন বাকিটা আল্লাহ তালা জানে।
বাকিটার বাচ্চা টাচ্চা হবে তো যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো আহ, দর্শক সবাই একটু শেয়ার করে দেবেন আচ্ছা তুমি এই যে আমরা কিছুক্ষণ ভিডিও করার আগে আমরা শুনলাম তুমি বাজারে গিয়েছো আহ, মানে বাজারে এখন ছেলেদের সাথে মিশতেছো কিন্তু আগে মিশতে হচ্ছে মেয়েদের সাথে
হ্যাঁ। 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 আগে মেশা হতো সে মানে মেয়েদের সাথে এখন ছেলেদের সাথে।
মানে আগের রূপ আর বর্তমান রূপ কেমন লাগছে
এটা আলহামদুলিল্লাহ এটাই বেশি ভালো।
মানে আগের রূপ চলাফেরা করতে ভালো না বর্তমান রূপে চলাফেরা করতে ভালো এইটাই ভালো মানে কেন
এটাই ভালো আগের থেকে। হ্যাঁ। কারণ এখানটা কোনো বিরক্ত করে না কেউ যে না হেন যাওয়া যায় যেখানে মন চায় সেখানে ঘোরা যায়। আগে ওইটার মধ্যে মেয়ে ছিলাম তখন বিরক্ত করতো রাস্তাঘাটে বের হয়ে যেত না বাড়িতে থেকে যাইতে দিত না নানান ধরনের মানে প্রবলেম আসছিল।
কোন কোনো ছেলে কোনো ছেলের আর কি টিটকারি মারছে
এটার মধ্যে কোনো প্রবলেম নাই। হ্যাঁ আগে তো ওরকম মেয়ে থাকলে তো মানে মেয়ে থাকতে তো দিছেই।
ক্যামেরায় তাকে কিভাবে টিটকারি মারতো
অন্যরকম ভাবে মানে তাকাইতো এরকমই আর কি। আমি তো বাড়িতে থেকে ওরকম ভাবে বের হইতাম না তাই ওরকম ভাবে মানে কোনো আসল না আমার।
আচ্ছা তুমি কি কখনো কোনো ছেলেরে লাভ লেটার পাঠিয়েছো বা ভালোবাসার কথা বলেছো কোনো বল- বলো নাই এই যে ভিডিও করছি আমরা ভিডিওর এক সপ্তাহ আগে কিংবা দুই সপ্তাহ আগে কোনো মেয়ের সাথে বন্ধুতা করেছো
না। হ্যাঁ বন্ধুত্ব আছে অনেক।
এখনো রয়েছে বন্ধুতা কিন্তু সেই মেয়েদের কাছে তুমি তো এখন মিশতে পারবে না
হ্যাঁ এখনো আছে। হ্যাঁ মিশতে পারি না তো ওরকম ভাবে মিশি না।
কিন্তু এখন তুমি ছেলে
জাস্ট মানে হ্যাঁ জাস্ট এমনি কথা হয় আর কি। আগে কথা হতো সেটাই অভ্যাস আছে আর কি জাস্ট একটু একটা কথা হয় ওরকম ভাবে না।
ওরকম হবে না আচ্ছা।
না।